স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। স্যার আপনার দিনের শুরুটা কিভাবে হয়?
দিনের শুরুটা হচ্ছে যে প্রথমে একটু প্রে করি, প্রথমে সৃষ্টিকর্তার সাথে প্রে করে কথা বলি, সৃষ্টিকর্তার সাথে যোগাযোগটা রাখি।
জি,
Because সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ করলে হয় কি, একটা ভিতরে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে, যেটা আমাকে পুরো দিনটাকে ভালো রাখে, ভালো রাখে।
ভালো যেতে সাহায্য করে। আপনার শৈশব কৈশোর ছোট্টবেলার বেড়ে ওঠা আমরা একটু জানতে চাচ্ছি।
যতটুকু মনে করতে পারি, আমার জন্ম হয়েছিল জামালপুর ডিস্ট্রিক্টে। মানে আমি আমার জন্ম হয়েছে জামালপুর ডিস্ট্রিক্টে, ঠিক আছে, আমার শৈশবটা যতটুকু মনে করতে পারি এটা হচ্ছে জামালপুর থেকে আমরা ময়মনসিংহ চলে আসি।
জি
ময়মনসিংহ আমরা সাহেব কোয়ার্টারে থাকতাম, আমার বাবা সরকারি চাকরি করতেন। ওখানে আমি ওই শৈশবটা কিন্তু অন্যরকম ছিল। এখন কিন্তু বাচ্চারা সেই শৈশব পায় না। আমাদের দুরন্ত বড় একটা খেলার মাঠ, বড় একটা খেলার মাঠ ছিল, আমরা দৌড়াতাম, খেলতাম, বৃষ্টি হলে ভিজতাম, ওরকম শৈশবে আমরা বড় বড় হয়েছি। আমাদের স্কুলটা ছিল একেবারে নদীর ধারে, আমরা গাছের নিচে বসে পড়তাম, মানে শান্তিনিকেতনের মতো। তো ওই জিনিসটা তো এখন বাচ্চারা পায় না, আমরা সেটা পেয়েছি। স্কুলটার নাম ছিল পুলিশ লাইন্স স্কুল। ওখানে আমরা গাছের নিচে পড়তাম, আবার শ্রেণীকক্ষেও ক্লাস করতাম। ওখান থেকে আমি জেলা স্কুলে চলে আসলাম নাইনটিন সেভেন্টি ওয়ানে, অনেক আগে।
জি, অনেক আগে।
সেভেন্টি ওয়ানে জেলা স্কুলে ক্লাস থ্রিতে ভর্তি হলাম। ওই থেকে আমি জেলা স্কুলে সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি নাইন পর্যন্ত জেলা স্কুলে ছিলাম। সেভেন্টি নাইনে ওখান থেকে আমি ম্যাট্রিক পাশ করলাম। তো শৈশবটা আসলে খুব আমাদের মধুর ছিল। ওই দিনগুলো এখন আর দেখি না। এখন তো বাচ্চারা ঘরে বসে থাকে বেশিরভাগ সময়। আমরা সব ধরনের খেলাই খেলেছি। মা বাবারা আমাদেরকে ছেড়ে দিতেন, কিন্তু একটা প্রচ্ছন্ন যত্নের মাঝে ছেড়ে দিতেন। হ্যাঁ, যে এরকম না যে ওখানে যেও না পড়ে যাবে, এখানে যেও না ব্যথা পাবে, এরকম না, যাও তোমার মতো করে খেলো, তোমার মতো করে ঘোরো। আমরা পড়ে গেছি, ব্যথা পেয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি, সব ধরনের খেলাই খেলেছি। একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা বড় হয়েছি। এখন যেটা বাচ্চারা খুব মিস করে।
স্যার আপনি কি শান্ত স্বভাবের ছিলেন নাকি একটু ডান পিঠে?
মাঝামাঝি ছিলাম, মানে যখন খেলাধুলা করতাম তখন একটু দুরন্ত ছিলাম, আবার আমি পড়াশোনা করতাম তখন আবার শান্তশিষ্ট।
জি, পড়াশোনায় ভালো ছিলেন?
একটু বলতে হয় যে আমি ক্লাসের ফার্স্ট বয় ছিলাম।
জি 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 অবশ্যই।
অনেকেই বলে, সবাই বলে, কিন্তু তার ফার্স্ট বয় ছিল।
জি
কিন্তু আমারটা আপনি আমার সহপাঠী যারা ছিল এখন জেলা স্কুলে ফার্স্ট বয় আমাদের এটা ছিল। তো পড়াশোনায় ভালোই ছিলাম এই। আর পড়াশোনা খুব বেশি যে করতাম তা কিন্তু না, অল্প পড়াশোনা করেই ভালো রেজাল্ট করতাম।
জি, এটা তো অনেক বড়।
খেলাধুলা করতাম, বই পড়তাম, বইয়ের অন্য বই পড়ার আমার একটা অভ্যাস ছিল,
জেনারেল বুকসের পাশাপাশি কি খেতে ভালোবাসেন?
অন্য বই। আমার পছন্দ হচ্ছে সাদা ভাত, ঢেঁড়স ভাজি,
বাংলা খাবার।
বাংলা খাবার, সবজি, ছোট মাছ, এগুলোই আমি খুব এগুলো পছন্দ।
পছন্দের রং, পছন্দের ফুল?
পছন্দের রঙ যে আমার এই স্কাই ব্লু।
Sky blue. জি স্যার।
আর আর কি বলেন, কি পছন্দ?
পছন্দের ফুল?
পছন্দের ফুল, এটা তো দু ধরনের ফুল পছন্দ আছে। একটা মধুমঞ্জুরি একটা আছে না, এটা তো ফুলই, এটা আমার দেখতে খুব ভালো লাগে মনে হয়।
জি জি, মাধবীলতা।
মাধবীলতা, মাধবীলতা, রাইট, মাধবীলতা, মধুমঞ্জুরি, এটা কিন্তু আসলে মধুমঞ্জুরি।
মাধবীলতা, জি জি। নামটা মধুমঞ্জুরি, মাধবীলতা বলি আর কি।
হ্যাঁ, ওইটা ওই ওইটা ফুলটা আমার ভালো লাগে। আর এমনি বেলি ফুল।
আপনার জীবনে প্রত্যাশার গল্প শুনতে চাই।
আমার প্রত্যাশা হচ্ছে সবাইকে নিয়ে ভালো থাকা, ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকা, অফিসে সবাইকে নিয়ে ভালো থাকা, দেশে সবাইকে নিয়ে, সবাই ভালো হোক, এটা আমি চাই।
ভালো থাকা।
আমার যদি একটু ছোট্ট কিছু করার থাকে আমি সেটাই করার চেষ্টা করি, আমি করিও।
স্যার, পরিবারে কে কে আছেন আপনার?
হাজব্যান্ড ওয়াইফ, ছেলেরা তো দেশে, ছেলে মেয়ে ছেলে মেয়ে দেশের বাইরে আছে, ছেলে কানাডাতে, মেয়ে ইউএসএ তে।
ছেলে মেয়ে? জি,
আর এখন আপনার না, মেয়ে তো লয়ার, নিউ ইয়র্কের লয়ার।
পড়াশোনা করছে ওনারা নিশ্চয়ই, কমপ্লিট করেছে।
ও লিঙ্কনসন থেকে ব্যারিস্টারি করে আর ইউকে থেকে, তারপরে আমেরিকাতে ডিউক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছে লতে, এখন লতে কাজ করছে। আর ছেলেটা ম্যাকগিল ইউনিভার্সিটিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, ফাইনাল ইয়ার।
অবসর সময় কি করতে ভালোবাসেন?
অবসর সময়ে অনেক কিছু, অবসর সময় বই পড়ি, অবসর সময়ে লিখি। আমার, আপনি দেখেছেন আমার অনেকগুলো বই আছে।
জি জি,
একটা কিছু লিখতে গেলে অনেক পড়তে হয়, আমাকে জানতে হয়। পড়াশোনা করি, পত্রপত্রিকা পড়ি, টিভিও দেখি, আমি টিভিও দেখি।
এই ফাঁকে। জি জি
হ্যাঁ, আমি টিভি খবর দেখি, প্লাস আছে তো অন্যান্য প্রোগ্রামগুলো যেগুলো ভালো প্রোগ্রাম দেখার চেষ্টা করি। ইভেন নাটকও দেখি আমি,
জি, বাংলা নাটক অবশ্যই, বাংলাদেশের নাটক।
বাংলা নাটকও দেখি। হ্যাঁ, কারণ এটা আমার বাংলাদেশের নাটক দেখি, দেখি খুব কম যদিও, কিন্তু দেখি।
এমন কোন কাজ আপনি জীবনে করেছেন যে স্মরণীয় হয়ে আছে এখনো?
আচ্ছা, সেটা হচ্ছে যে আমি একটা দূতাবাসে কাজ করতাম।
জি জি,
আমি তো ফরেন সার্ভিসে তেরো বছর কাজ করেছি। দূতাবাসে আমি আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা যারা কাজ করে তাদের জন্য আমি সার্ভিস দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতাম, এবং আমি আমার দূতাবাসে ওদের ভালো সার্ভিস দেওয়ার জন্য কিছু ভালো জিনিস ইন্ট্রোডিউস করেছি করেছিলাম।
প্রবাসীরা।
যেগুলো এখনো ওরা মনে করে এবং ওরা বলে, এটা আমার মনে থাকবে, সব সারা জীবন মনে থাকবে। এবং আমি যেখানে দূতাবাসে কাজ করেছি ওদের কথা চিন্তা করেছি।
আগামী দিনের প্রত্যাশা, এমন কোনো কাজ আপনি করতে চাচ্ছেন যেটা করা হয়নি,
আমি চাচ্ছি এটা করা হয়নি, এখন বলবো কি, মানে যেটা হয়নি এখন আপনি, আমার আশা আছে, আমার আশা আছে যে আমি একটা পরিচ্ছন্ন বাংলাদেশ দেখতে চাই।
আপনার আশা যে করব এমন ধরনের কোনো কাজ? জি,
কোথাও কোনো আবর্জনা থাকবে না, কোথাও কোনো ময়লা পড়ে থাকবে না, ঝকঝক তকতক করবে, এরকম একটা বাংলাদেশ দেখতে চাই।
স্বচ্ছ একটা বাংলাদেশ,
স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন একটা বাংলাদেশ, এবং যেটা পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক থেকে মানুষের মন, পজিটিভ মাইন্ডটাও আমি দেখতে চাই। এটা এটা আমার স্বপ্ন।
এটা আপনার সব নিজের জীবনকে পরিপাটি পরিচ্ছন্ন করে গড়ে তোলা, জাস্ট এটা আপনার এখনো করা হয়নি, আমি আমাকে এভাবে পরিবর্তন করতে চাচ্ছি। আপনার জীবনে নিজের কাছে কি চাওয়া?
প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন, মানে পজিটিভ দিক দিকে এগিয়ে নিয়ে যাওয়া, ভাঙচুর করা, যেটা ভুল হয়েছে সেটা কে রেকটিফাই করা, আবার নতুন করে গড়ে তোলা, এভাবে নিজেকে প্রতিনিয়ত ভাঙচুর করে গড়ে তুলতে চাই।
আপনার জীবনের একটা পূর্ণতা, একটা অপূর্ণতা আমরা জানতে চাচ্ছি, যে আমার জীবনে এটাতে আমি পূর্ণতা পেয়েছি আর এক্ষেত্রে পূর্ণতা এখনো পাইনি, যেটা আপনার আশা।
আমার মিসেস আমার জীবনে খুব বড় একজন সঙ্গী, পূর্ণতা।
জি জি, পূর্ণতা, জি জি অবশ্যই,
উনি আমাকে পুরো, মানে উনি ওনার কাছে আমি এত কিছু পেয়েছি, অনুপ্রেরণা, যার মাধ্যমে আমি এত কিছু করতে পেরেছি।
জি অবশ্যই,
আইফি খান ওয়াহিদ আপনার আমার মিসেসের নাম। এটা আমার একটা বড় বিষয়। বাবা মা তো আছেই, কিন্তু বাবা মার পরে ওনারা আমাকে, মানে বাবা আমাকে একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন, আর উনি আমাকে একটা পূর্ণতা দিয়েছেন।
অবশ্যই গড়ে তুলেছে, পূর্ণতা দিয়েছেন। জি
আর আরেকটা যেটা বললেন অপূর্ণতা, আমি একটা সুন্দর বাংলাদেশ, সুন্দর স্বপ্ন দেখি যে আমরা একটা, ওই যে বললাম, পরিচ্ছন্ন বাংলাদেশ দেখতে চাই।
জি। কর্মজীবনে কোথায় কোথায় কাজ করা হয়েছে আপনার?
আমি প্রথমে ব্যাংক দিয়ে শুরু করেছিলাম। প্রথমে নাইনটিন নাইনটি টুতে আইএফআইসি তে সিনিয়র অফিসার হিসেবে জয়েন, প্রফেশনাল অফিসার হিসেবে জয়েন করলাম। ওখান থেকে পরে নাইনটি ফাইভে ট্যাক্সেশনে জয়েন করলাম অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে। টু থাউজেন্ড টুতে ফরেন সার্ভিসে গেলাম ডেপুটেশনে। টু থাউজেন্ড টু থেকে টু থাউজেন্ড ফিফটিন তেরো বছর ফরেন সার্ভিসে ছিলাম।
দীর্ঘ তেরো বছর,
এর মাঝে দুটো মিশনে কাজ করেছি। দুটো মিশনে আমি deputy high commissioner, deputy ambassador ছিলাম, আবার অ্যাক্টিং অ্যাম্বাসেডারও ছিলাম চার্জ the affairs হিসেবে। হ্যাঁ, দু বছর এক বছর করে কাজ করেছি। পরে আবার চলে আসলাম, পরে আবার ট্যাক্স ডিপার্টমেন্টে আসলাম, অ্যাডিশনাল কমিশনার, কমিশনার, এবং আবার বিসিএস ট্যাক্স একাডেমিতে আমি ডিরেক্টর হিসেবে ছিলাম। ওখানে আমি খুব ভালো একটা সুযোগ পেয়েছিলাম যে এই যে লেখাপড়ার বিষয়টা, সবাইকে প্রশিক্ষণের বিষয়গুলো আমার খুব ভালো লাগে।
ভাইটাল পোস্ট। জি।
এরপরে কমিশনার হিসেবে খুলনাতে গেলাম, কর আপিল অঞ্চল খুলনার কমিশনার ছিলাম। এরপরে এখানে আসার পর রিটায়ারমেন্ট করলাম টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি জানুয়ারিতে। করার পরেই এই বোর্ড অফ ডিরেক্টরস আমাকে এখানে নিয়ে আসলেন, বলে যে আপনি আসেন আমাদের সাথে জয়েন করেন, চেয়ারম্যান হিসেবে আমাকে নিয়োগ দিলেন।
জি।
এখন এখানে আছি।